প্রেম, বিয়ে এবং পারিবারিক চাপের মধ্যে আটকে থাকা বান্টি নামের এক যুবকের জীবনের গল্পে সাজানো হয়েছে ঈদের বিশেষ নাটক, যার নাম বান্টির বিয়ে। যে গল্পের নায়ক ফারহান আহমেদ জোভান, আর নায়িকাদের তালিকায় আছেন কেয়া পায়েল, মারিয়া শান্তা ও পারশা। তাদের নিয়ে নাটকটি নির্মাণ করেছেন প্রশংসিত নির্মাতা ও নাট্যকার প্রবীর রায় চৌধুরী। নির্মাতা এই নাটকটিকে বলতে চেয়েছেন প্রেম বিয়ে নিয়ে এক যুবকের মজার ও রোমাঞ্চকর গল্প, যা দেখে দর্শকরা নিজেদের জীবনটাকেও খুঁজে পেতে পারেন। গল্পটির ট্রেইলার এমন: পড়ালেখা আর পরিবারের চাপে বান্টির জীবনে কখনো প্রেম আসেনি। বিয়ের ক্ষেত্রে গিয়ে ঘটে আরও বড় বিপত্তি। অজানা কারণে কোনো মেয়েই বান্টিকে পছন্দ করে না। বান্টি যখন হতাশ, তখন একে একে তার জীবনে আসে তিনটি মেয়ে। তৈরি হয় নতুন জটিলতা। শেষ পর্যন্ত বান্টি কি বিয়ে করতে পারবে তা জানতে হলে দেখতে হবে বান্টির বিয়ে। প্রবীর রায় চৌধুরী বললেন, এটি একটি রোমান্টিক কমেডি গল্প যা প্রেম ও বন্ধুত্ব নিয়ে রচিত। নির্মাতা জোভান, কেয়া এবং মারিয়া, পরশা সবাই দারুণ অভিনয় করেছে নিজ নিজ চরিত্রে। দর্শকরা ঈদ উৎসবে ভীষণ উপভোগ করবে নাটকটি।